ভোট ফলাফল বলছে শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হতে চলেছেন বামপন্থী নেতা AnuraKumaraDissanayake। বাম মনোভাবাপন্ন dissanayake ভোট পেয়েছেন 42.31%। দ্বিতীয় স্থানে আছেন বিরোধী এসজেবির নেতা সজিত প্রেমাদাসা, তার প্রাপ্ত ভোট 32.76%। সবাইকে অবাক করেছে বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, তিনি পেয়েছেন মাত্র 17% ভোট। দিশানায়েকের জনতা বিমুক্তি পেরামুনার শ্রীলঙ্কার একটি কমিউনিস্ট পার্টি। মার্ক্সবাদী বিশ্বাসী দলকে গণ অভ্যুত্থান পরবর্তী সময় বেছে নেওয়াকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। দলের পলিট ব্যুরোর সদস্য দিশানায়েকের দল একটা সময় ভারতের কমিউনিস্ট পার্টির মতো সশস্ত্র সংগ্রামে লিপ্ত ছিল। রাষ্ট্রের সঙ্গে লড়াইয়ে তাদের 60,000-এর বেশি কমরেড শহীদ হন। এরপর দল অবস্থান পরিবর্তন করে, শান্তির পথে বিপ্লব অর্জনের কথা ঘোষণা করে, ভোটে অংশ নিতে শুরু করে। যদিও বিগত সংসদে তাদের মাত্র 3 জন সাংসদ ছিলেন। এবার দিশানায়েকের হাতে ভার পড়ল দেশ গড়ার। বিধ্বস্ত অর্থনীতি এখন শ্রীলঙ্কার সামনে বড় চ্যালেঞ্জ। উল্লেখ্য, 2 বছর আগে শ্রীলঙ্কায় গণবিক্ষোভের মুখে পট পরিবর্তন হয়। অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান প্রেসিডেন্ট ও প্রাইম মিনিস্টার। তারা দুজনেই রাজাপাকসে পরিবারের দুই ভাই। নতুন সরকারের দায়িত্ব নেন সংসদের এক দলের নেতা রনিল বিক্রমসিংহে। Somnath Mukhopadhyay report, Onkar Bangla.